আমার আল্লাহ বানাইছে জমিন, মাটি বানাইছে, আর কলম বানাইছে কি দিয়া? হ্যাঁ, ঘুমাই গেছে নেই, অবস্থা খারাপ। চা লাগবো নি? চা। কলম বানাইছে কি দিয়া? মুখস্থ রাখবেন এই কথাগুলো, একবার মাথায় ঢুকাই দেন। আলাউদ্দিন জিহাদি আজকে বেঁচে আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু আপনাদের গুলি মনে রাখতে হবে। ময়দান আলাউদ্দিন জিহাদি বা সুন্নি আলেমরা, আমরা যারা কথা বলছি, আমরা না থাকলেও নবীর সেনারা নবীর পক্ষে কথা বলবে ইনশাআল্লাহ। হাফিজুল হাদিস ইমাম ইবনু মারজুক রহমাতুল্লাহ আলাইহি, তিনি ইমাম বাইহাকির একটু আগের মুহাদ্দিস ছিলেন। ইমাম বাইহাকি তো চারশো আটান্ন হিজরির দিকে ইন্তেকাল করেছে, উনি হলো চারশো আঠারো হিজরিতে ইন্তেকাল। ইমাম বাইহাকিরও একটু আগের মুহাদ্দিস। তিনি তিনার নিজের সনদে আওলাদে রাসূল হযরতে জাইনুল আবিদিন রহমাতুল্লাহ আলাইহি তিনার থেকে বর্ণনা করেছেন, তিনি হযরতে হুসাইন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। হযরতে হুসাইন বর্ণনা করেছেন শেরে খুদা মাওলায়ে কায়নাত হযরতে আলীউল মুর্তজা কাররামাল্লাহু ওয়াজহাহু তিনা থেকে তিনি বর্ণনা করেছেন আমাদের নবী থেকে। আল্লাহর নবী বলেছেন, কুনতু নূরান, আমি নূর ছিলাম। কোথায় ছিলাম? বাইনা ইয়াদাইল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, আমার আল্লাহর দরবারে নূর ছিলাম। কত আগে থেকে নূর ছিলাম? কাবলা আইয়াখলুকা আদামা, আদম রে বানাইবার আগে থেকেই নূর ছিলাম। আদম রে বানাইবার কত বছর আগে থেকে নূর? বি আরবাআতা আশারা আলফা আমিন, চোদ্দ হাজার বছর আগে, আদম বানাইবার চোদ্দ হাজার বছর আগেও আমি আল্লাহর দরবারে নূর ছিলাম। এজন্যে চাঁদপুরে গিয়েছিলাম হাসানুল্লাহ আজাদের এলাকায়, সেখানে গিয়ে দেখি ছোট্ট একটা ছেলে একটা গজল গেয়েছে। আমার এই গজলটা হৃদয়ে লেগেছে। নূরে মুজাসসাম লও লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম, তুমি হলে কাবার কাবা, তুমি হলে নবী আকরাম, নূরে মুজাসসাম লও লাখো সালাম। পারেন না নাকি আপনারা? বলেন নূরে মুজাসসাম লও লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম। পারবেন না ইনশাল্লাহ?
নবীর শান গাইবেন, একা একা গাইবেন, মজলিসে হলো গাইবেন, নবীর শান যত গাইবেন তত ইমানের নূর আরো বাড়বে। নবীর মহব্বত বাড়া মানেই তো ইমানি নূর বাড়া, কথা ঠিক না ঠিক? আমার খাজাও বলতেন রাসূলুল্লাহর মহব্বতই হলো প্রকৃত ঈমান। যার অন্তরে রাসূলুল্লাহর মহব্বত যত বেশি তার ঈমান তত বেশি। যার অন্তরে আল্লাহ রসুলের মহব্বত নাই তার ঈমান বলতে কোনো জিনিস নাই, সে সারাসার বেঈমান, ঠিক না ঠিক? শরীরটা অসুস্থ, বেশিক্ষণ কথা বলবো না, ঠান্ডা জ্বর, তারপর আল্লাহ পাকের দয়া আর দশ পনেরো মিনিট কথা বললে কি রাগ হইবেন? আমি এই কথাগুলি আপনাদের বারবার বলি কেন? বারবার এই কারণে বলি, কথাগুলি আমাদের জানতে হবে। আপনারা বিশ্বাস করুন, আল্লাহ পাকের অশেষ দয়ায়, দয়াল নবীজির তুফাইলে কওমি অঙ্গনের অনেক ভাইয়েরা এই আলোচনাগুলি গ্রহণ করে তারাও এখন আলহামদুলিল্লাহ নূরে মুহাম্মাদের আলোচনা করছে। লক্ষণ ভালো না খারাপ? এরা কথা কয় না, বুঝলাম না এরা কি তো হয়েছে। নারায়ে তাকবীর। এই লোকমান কই হে গেছে গা? আছে? তুমি তাকবীর দিছ? দেয় নাই। দিছ? দিছ, তাহলে আর একটু জোরে দিবা। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরের নবী যেখানে, জিন্দা নবী যেখানে। গরম হয়েছে নি শরীরটা? তাহলে জবাব দিয়েন, মাঝে মধ্যে মজা না লাগলে তো জবাব না দিলে তো মজা লাগে না। যেটা বলছিলাম, আদম বানাইবার কত হাজার বছর আগে নবী নূর? আরো জোরে কোন, চোদ্দ হাজার বছর আগে। এটা কি আমি কইছি? কে কইছে? আল্লাহ রসুল নিজে বলেছে। আমি রেফারেন্স দিয়ে দিলাম, কিতাবুল আহকাম ইমাম ইবনু কাত্তান রহমাতুল্লাহ আলাইহির লেখা, যেটা রেফারেন্স দিয়ে জগৎ বিখ্যাত কাশফুল খাফার মধ্যে ইমাম ইসমাইল আজলুনি উল্লেখ করেছেন। ইমামুল হারামাইন মোল্লা আলী কারি তিনার লেখা জগৎ বিখ্যাত কিতাব আল মাউরিদুর রাবির মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। এছাড়া আরো বহু কিতাবে রয়েছে। খোলো, কিছুটা স্টাডি করো ভাই, কিছুটা স্টাডি করো। হুট করে নবীকে মাটির নবী, মাটির নবী, আমরার মতোই নবী, আমরার মতো মানুষ, এরকম বললো না ভাই। গোটা দুনিয়ার সমস্ত নবী রাসূলরা এক পাল্লায় রাখলো আমার দয়াল নবীর সমান হবে না। তার মানে নবী রাসূলদের মর্যাদা কম না, তারা অনেক বড় দামি নবী, কিন্তু সব দামিদের দামি তিনি আমাদের নবী রাহমাতুল লিল। রাসূল চিনো না তুমি কি মুসলমান, তুমি কেমন উম্মত, তুমি আল্লাহর রসুলের ইজ্জত বুঝো না। সাহাবাই কেরাম বলতেন, আমাদের কাছে দয়াল নবীজির একটা চুল মোবারক গোটা দুনিয়া, মিনাত দুনিয়া ওমা ফিহা, দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সব কিছুর চাইতে রাসূলুল্লাহর একটা চুল মোবারকের দাম আমাদের কাছে বেশি।
এটা ছিল সাহাবাই কেরামের ভক্তি প্রেম। যারা আজকে কথায় কথায় শিরক বিদাত শিরক বিদাত এগুলি বলে বেড়াচ্ছেন, ও দাদু, আপনারা যদি সাহাবাই কেরামের প্রেম দেখতেন, তাদের ভক্তি, তাদের মহব্বত, তাজিম দেখতেন, আপনারা সাহাবীদেরকে বেদাতি বানাই দিতেন। কথা বুঝতেছেন না আপনারা? সাহাবাই কেরাম যেইভাবে আল্লাহ রসুলকে তাজিম করত, নবীজির ওযু মুবারকের পানি ওষুধ মনে করে খেয়ে ফেলতো। নিঃসন্দেহে ওয়াহাবিরা কইতো এটা শিরক, কই আবেগের ঠেলা খেয়ে ফেলছে, ওই যে কইতেছে, কইতো, কিন্তু এরা তো বলেই এখন। আপনি যদি দেখতেন যে আল্লাহ রসুলের প্রস্রাব মুবারক সাহাবারা খেয়ে ফেলছে, আপনি তো সাহাবীদেরকে ভণ্ড বানাই দিতেন। কিন্তু সাহাবীদের অনেকেই আল্লাহ রসুলের প্রস্রাব মুবারক পান করেছে নাকি করে নাই? আরে জোরে বলেন, করেছে কি করে নাই? আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের নবীজি ঘুমিয়ে আছে, সহিহ মুসলিম আছে এটা। নবীজি ঘুমিয়ে আছে একটু জোহরের আগে এই সময়টা, নবীজির শরীর মোবারক থেকে ফসিনা মোবারক, ঘাম মোবারক বের হচ্ছে গরমে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর আম্মা জান বলে, আমি ছোট্ট একটা কৌটা দিয়ে ঘাম মোবারকগুলি এভাবে টেনে টেনে সংগ্রহ করে একটা বড় পাত্রের মধ্যে রাখতেছি। হঠাৎ নবী করিম দয়াল নবীজির চোখ মোবারক খুলে বলতেছেন, হে মা, আপনি কি করছেন? মহিলা বলল, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ঘাম মোবারক, পসিনা মোবারক সংগ্রহ করতেছি, কেন এগুলি দিয়ে কি করবেন? মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আরবের নারীরা যদি প্রয়োজন মনে করে বা পুরুষরা যদি প্রয়োজন মনে করে, তারা চাইলে মেশকো আম্বরের চেয়ে সুগন্ধিযুক্ত এই ঘাম মোবারক ব্যবহার করতে পারবে। আপনার ফসিনা মোবারকের মতো এত সুগন্ধিযুক্ত পসিনা, এত সুগন্ধি আমি আর কোথাও দেখি না, আমার গোটা জিন্দেগিতে দেখি নাই। এগুলি দেখলে এরা বলতো সাহাবীরা বেদাতি, সাহাবীদের ভণ্ড বানাই দিত তারা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে সহিহ মুসলিম আরেকটা হাদিস, ওনার আব্বা জান যখন ইন্তেকাল হলো, ইন্তেকাল হওয়ার পরে ওনার আব্বা অনেক টাকা ঋণ রেখে গেল। এরকম অনেক ভাই মারা যায় না, অনেক টাকা ঋণ রেখে মারা যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর আব্বা জান অনেক টাকা দেনা রাইখা ঋণ রেখে ঋণগ্রস্ত অবস্থায় ইন্তেকাল হয়ে গেছে। আনাস ইবনে মালিক নবীজির দরবারে গিয়ে বললেন, নবী গো, আমার আব্বাজান তো ঋণগ্রস্ত অবস্থায় ইন্তেকাল করেছে, আমার এত ঋণ পরিশোধ করার মতো তৌফিকও নাই, আমি কি করব? সন্তান হিসেবে বাবার পক্ষে গিয়ে আল্লাহ রসুলের দরবার একটু নালিশ আকারে বললেন। দয়াল নবীজি বললেন, তোমার আব্বাজান কি রেখে গেছে? ইয়া রাসূলুল্লাহ, মাত্র দুইটা খেজুর গাছ রেখে গেছে, আর কিছুই রেখে যাননি। গাছে কি খেজুর ধরেছে? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, খেজুর ধরেছে। আল্লাহর নবী বললেন, দুই গাছের খেজুরগুলি তুমি গাছ থেকে পাড়ো, নামাও, নেমে নামিয়ে এগুলাকে দুই জায়গায় আলাদা আলাদা করে ছোট ছোট একটু উঁচা করে রাখো, টাল দিয়া রাখো। আমাদের এলাকায় বলে টাল দিয়া রাখো, আপনারা কি বলেন? টাল। ও আল্লাহ রসুলের নির্দেশক্রমে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তাই করলেন। ছোট ছোট দুইটা উঁচু টিলা করে উঁচু করে টাল দিয়ে হযরত আনাস দুইটা ভাগ করে রেখে দিলেন খেজুরগুলোকে। দয়াল নবীজি, মায়ার নবীজি বরকতের কদম মুবারক বাড়াইয়া হেঁটে হেঁটে ওই দুইটা উঁচু টালের উপরে গিয়ে নবীজি একটার মধ্যে বসলেন। বসে বলতেছে, আনাস, তুমি এখান থেকে খেজুর নাও, নিয়ে তোমার আব্বাজানের কাছে যারা ঋণ পাও না তাদের ঋণ পরিশোধ করো। আনাস ইবনে মালিক, আগের দিনে মুরব্বীরা বলতে পারবেন এরকম ফুরা ছিল, এটা আপনারা কি বলেন? ফুরাই কর।